যাদের জন্মকুণ্ডলীতে শনি মঙ্গল একত্রে থাকে কিংবা শনি চন্দ্র একত্রে থাকে বা কোনো না কোনোভাবে এই প্ল্যানেটগুলির একত্রে কানেকশন থাকে, এদের জীবনে বাধা বিঘ্ন বেশি আসে, এরা সহজে উন্নতি করতে পারে না, চাকরি ক্ষেত্রে প্রমোশন হয় না, বিবাহ ক্ষেত্রে বাধা আসে। আজকে একটা বিশেষ উপায় বলবো, যে উপায়টি করলে এই বিষ যোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। কি করতে হবে? বাড়িতে যদি দক্ষিণাকালীর মূর্তি কিংবা ছবি থাকে তার সামনে করতে পারো, যদি না থাকে অবশ্যই একটা দক্ষিণাকালীর মূর্তি মঙ্গলবার দিন বাড়িতে প্রতিষ্ঠা করো বা ছবি প্রতিষ্ঠা করো এবং মঙ্গলবার দিন থেকে শুরু করে একটানা 45 দিন একটা জিরো বাল্ব লাল কালারের ঠাকুর ঘরে লাগিয়ে দাও। তারপর মায়ের সামনে একদম শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান সেরে নিজের মনস্কামনা জানাও এবং মাকে নিজের কথা জানাও যে মা, আমাকে এই বিষযোগ থেকে মুক্তি দাও। একটানা বলতে থাকো, অনবরত বলতে থাকো।